আমাদের আর প্রার্থীর বিপরীতে যদি অনেক শক্তিশালী প্রার্থী এখানে নির্বাচন করেন, তাহলে আমরা কিভাবে বিজয়ী হব? কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই নির্বাচন জামাত ইসলামী কেবলমাত্র কোনো প্রার্থীকে বিজয়ের জন্য করছে না। এখানে যত শক্তিশালী, কত দুর্বল প্রার্থী নির্বাচন করবে, এই চিন্তা চেতনা থেকে জামাত ইসলামী এই চট্টগ্রাম 11 আসনে কোনো প্রার্থী দেয় নাই, বরঞ্চ জামাত ইসলামী প্রার্থী দিয়েছে এই ময়দানের নেতৃবৃন্দ এবং কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য কাজ করে কিনা। সম্মানিত ভাইরা, এখানে প্রার্থী কত শক্তিশালী হবেন, আমাদের প্রার্থী কত দুর্বল, এটা আমাদের কাছে পর্যালোচনার বিষয় না। আমাদের কাছে পর্যালোচনার বিষয়, যেদিন আমাদের সামনে দাঁড়িয়ে কামানের গুলি তাক করা হয়েছিল, যেই দিন 2019 সালে এই শফিউল আলমকে যেদিন হত্যার জন্য একের পর এক খুঁজে বেড়ানো হচ্ছিল, তখন এই ময়দানের মানুষের পাশে দাঁড়িয়েছে আমার নমিনি শফিউল আলম। সুতরাং আমার কর্মী ভাইরা, আমার জামাত ইসলামের নেতৃবৃন্দ কর্মীরা, শ্রমিক কল্যাণের নেতৃবৃন্দ, শ্রমিক এবং কর্মীরা আজকে এই 11 আসনের নির্বাচনে শফিউল আলমের সামনে ঢাল হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই নির্বাচন কোনো সাধারণ নির্বাচন নয়। এই নির্বাচন কেবলমাত্র একটি সরকার পরিবর্তনের নির্বাচন নয়, বরং সেই নির্বাচন এমন নির্বাচন, 2008 সালে যে সূক্ষ্ম কারচুপি নির্বাচন করা হয়েছিল, এই নির্বাচনের মাধ্যমে এই উপমহাদেশের ইতিহাসে সর্বপ্রথম সবচেয়ে নৃশংস খুনি, যিনি ঘসেটি বেগমের চেয়েও ভূমিকা রেখেছেন, এইরকম একটা স্বৈরতন্ত্র এখানে প্রবর্তন হয়েছিল।